নতুন বসন্তের খবর কবে পাচ্ছি আমরা?
বসন্ত থেকে আমার শরতই প্রিয়। আমি সবসময় চেষ্টা করব শরতেই কিছু করার। আমার বললাম না, নীল আকাশে খন্ড খন্ড টুকরো টুকরো সাদা মেঘ আমার ভীষণ প্রিয়। হ্যাঁ, বসন্ত ভালো লাগে, কিন্তু শরৎ আমার বেশি প্রিয়।
না, আমি জানতে চাচ্ছিলাম যে শরতে জবা গেছে, এরপরে নতুন।
সেটাই সেটাই তো বললাম যে সেটা যেটাই হোক সেটাই এরকম সময় হয়তো আসবে আশা করি, বাকিটা আল্লাহর ইচ্ছা। যেমন আমার অন্যান্য সিনেমাগুলোর কথা যদি বলি, এই যে আওয়াজ,
লিমন ভাই,
আমি অন্যান্য সিনেমাগুলোর কথা বললে আমার গহিনা শব্দ রিলিজ হয়েছিল ছাব্বিশে মার্চ, তারপর লালটিপ হয়েছিল ভ্যালেন্টাইন্স ডে, শঙ্খচিল হয়েছিল পহেলা বৈশাখ, আর শরতে জবা হয়েছে দুর্গাপূজা। তো সেই জন্যই বললাম যে যেহেতু আপনি মানে দুর্গাপূজা তো ওই শরৎকালেই ছিল গত বছর, তো জানি না হতে পারে নেক্সট শরতে কিছু থাকতে পারে, নাও পারে, জানি না।
আচ্ছা বর্তমান
আপা অনেকে বলছে রুবেল
হ্যাঁ,
আচ্ছা বর্তমানে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে আহ, কুসুম শিকদার এখানে যেমন তার উষ্ণতা লাগছে, সোশ্যাল মিডিয়াতেও সেম। অনেকে মনে করছে যে আমাদের দেশে ইন্ডাস্ট্রিতে অন্যান্য নায়িকার তুলনায় কুসুম শিকদার আরো বেটার করতে পারে, বর্তমানকার জেনারেশনের সঙ্গে তাল মিলিয়ে ভালো ক্যারেক্টার পেলে, ভালো গল্প পেলে সেইভাবে উনি নিজেকে লেভেল আপ করতে পারবেন। বাট আমরা কুসুম শিকদারকে ইউটিলাইজ করতে পারিনি বলে অনেকে মনে করছে। আপনি কি মনে করছেন?
আমি যদি আমার অভিনয়ের কথা বলি, আমি কখনোই আমার অভিনয় তো আসলে স্যাটিসফাইড এই কথাটা বলতে পারবো না। এখানে যুদ্ধ লাগছে মনে হচ্ছে।
না আপা, ওই যে পিছনে রিলস নেওয়ার জন্য। আরে আপু, আপু আপনি চালায় যান।
হ্যাঁ
না না, আপনি ক্যারি অন।
তাই না, মানে আমি বললাম আমি যদি আমার কথা বলি, অনেকে বলেন না যে আপনি মার্ক করেন আপনার অভিনয় বা লেখালেখি গান, অনেকেই বলে অনেক ইন্টারভিউতে, অভিনয় আমি জীবনও আমৃত্যু আমি স্যাটিসফাইড হতে পারবো না, এটা আমার পক্ষে সম্ভব না। সবসময় আমার মানে মনে হবে যে আমি ভালো করিনি, মানে খুঁতখুঁতে একটা বিষয় থাকবে। কিন্তু আমি তো আসলে যখন মানে এই প্রশ্নগুলো করে যারা আসলে হয়তো একদম নিউ জেনারেশন, হ্যাঁ আমি তো কাজ করছি গত তেইশ পঁচিশ বছর ধরে, আর তো আমি কাজ করা বন্ধ করেছি ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার পরে, হ্যাঁ জাতীয় রাষ্ট্রীয় সম্মাননা পাওয়ার পরে। সুতরাং এগুলো কারা বলে আমি জানি না, তারা হয়তো জানে না, আমার কাজ দেখেনি হয়তোবা।
এই দাঁড়াও, অনেকে বলে অনেকে বলে যে আসলে কুসুম শিকদার
আচ্ছা,
ইয়েস,
বয়স কমে গিয়েছেন আর ইয়ং হয়েছে, আসলে আপনার রূপের রহস্যকে অনেকে জানতে চায়।
ও মাই গড, সত্যি কথা বলবো, একদম সত্যি কথা আমি কিন্তু বলি, কিন্তু কেন যেন মানুষ বিশ্বাস করে না, কিন্তু এটাই আমার কাছের মানুষরা কেউ থাকলে এখানে সাক্ষী দিতে পারতো। আর সত্যি কথা হচ্ছে আমি আসলেই, আমি জানি এটা বলার পর অনেক কমেন্টস আসবে, আমি আসলেই কোনোদিন কোনো রূপচর্চা করি না, একদমই করি না। আমি স্যালনে যাই শুধু চুল ছোট করতে আর হেয়ার কালার করতে, that's it. রূপচর্চা আমি করি না। হ্যাঁ, আইব্রো আপার লিপ থ্রেড করতে যাই, এটা সব মেয়েই করে, আর আপনি যেটা বললেন যে সিক্রেট, এবার আসছি যে আসল সিক্রেট হচ্ছে, হ্যাঁ আমি অবল একটা ভেজিটেরিয়ান, <laughs> এটা সবাই জানে।
ফুড সিক্রেট, খাবারের সিক্রেটটা কি?
তার মানে এই না যে আমি আজকে ক্লিয়ার করি যে অনেকে মনে করে আমি ভাত খাই না, আমি তিন বেলা ভাত খাই এখন। আমি দু হাজার সাল থেকে দু হাজার বারো এই সময়টা বারো বছর আমি ভাত খাইনি, কিন্তু এখন আমি তিন বেলা ভাত খাই, কখনো কখনো দুবেলা খাই, কিন্তু ভাত খাই। কিন্তু আমি অবল একটা ভেজিটেরিয়ান, আমি মাছ মাংস খাই না। কিন্তু এটা রূপের রহস্য না, রূপের রহস্য আসলে হচ্ছে, সরি, রূপের রহস্য আসলে হচ্ছে আমার মন। আমি অনেক পজিটিভ মানুষ, আমি সবকিছু খুব পজিটিভলি দেখতে পছন্দ করি। কোথাও কোনো খারাপ কিছু থাকলে, নেগেটিভ কিছু থাকলে আমি ওখান থেকে ভালোটা নেওয়ার চেষ্টা করি। যদি একদম ভালো নাই থাকে সেখান থেকে আমি নিজেকে বের করে ফেলি। খারাপ যাদের সাথে আমি স্যুট করি না, যেখানে আমার মনে হচ্ছে যে না আমার এই সঙ্গটা আমাকে ভালো কিছু দিচ্ছে না, নেগেটিভ এনার্জি দিচ্ছে, আমি সেখান থেকে নিজেকে সরিয়ে নিই।
কয় বছর কয় বছর ভাত খান না?
এগুলো আমি মেনটেন করি।
আরেকবার আস্তে ওনার
একটা জিনিস হচ্ছে যে আপনি দীর্ঘ তেইশ বছর চব্বিশ বছরের মতো কাজ করছেন ইন্ডাস্ট্রিতে।
হ্যাঁ, আমি দুই হাজার দুই সালে, আচ্ছা আচ্ছা বলি, আজকেও তো একটা কাইন্ড অফ বিউটি প্যাজেন্ট হচ্ছে, Miss and Missus Elegance Bangladesh.
হ্যাঁ,
তো আমিও তো একটা বিউটি প্যাজেন্ট থেকে এসেছি, লাক্স আনন্দধারা মিস বাংলাদেশ ফটোজেনিক, যেটা এখন আছে হচ্ছে লাক্স চ্যানেল সুপারস্টার, ওই একই। আর আমি হয়েছিলাম হচ্ছে চ্যাম্পিয়ন হয়েছিলাম দু হাজার দুইয়ে। সো এবং গ্র্যান্ড ফিনালে হয়েছিল হচ্ছে এগারোই অক্টোবর। এরকম আশেপাশে আওয়াজ আসলে আমি ভয় পেয়ে যাই যে কি হয়েছে।
কয় সবাই প্লিজ।
না না আপু, একদম লাস্ট একটা
আচ্ছা, আমার গ্র্যান্ড ফিনালে হয়েছিল হচ্ছে দু হাজার দুইয়ের এগারোই অক্টোবর। সো আর এক মাস হয়ে গেলে আমার তেইশ বছর হবে। সো আমি লাক্স চ্যাম্পিয়ন হওয়ার তেইশ বছর হবে। মূলত আমি তখন থেকেই অভিনয়ের সঙ্গে যুক্ত। হ্যাঁ
আচ্ছা, এই যে দীর্ঘ সময় ধরে কাজ করছেন, দীর্ঘ সময় ধরে
শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন।
বলেন, আপনি বলেন।
কাজ করছেন, সেই শুরুর সময়টা এবং বর্তমানকার সময়ের মধ্যে পার্থক্য কি পাচ্ছেন এক?
হ্যাঁ,
আর লাস্ট প্রশ্ন যেটা আমার, সেটা হচ্ছে যে ওকে ওকে ফাইন,
ভুলে যাবো, একটা একটা করে আসি। পার্থক্য অনেক ভাই। আমরা যখন কাজ করেছি, আমার যখন তখন আমি তো অরিজিনাল বয়স বলি, আপনারা সবাই জানেন, আমার আমি যখন লাক্স চ্যাম্পিয়ন হই তখন আমি ইউনিভার্সিটির সেকেন্ড সেমিস্টারে পড়ি এবং আমার বয়স তখন আসলেই একুশ। এখন আমার বয়স অনেক। তো এই দিনে দিনে শুধু আমাদের ইন্ডাস্ট্রি না, হ্যাঁ ফর্টি ফোর, তো শুধু আমাদের ইন্ডাস্ট্রি না, সব কিছু পৃথিবীর সব কিছুর মধ্যেই পরিবর্তন এসছে।
আপনার বয়স অনেক।
আগে তো এভাবে আমরা ইন্টারভিউ দিতাম না, এত মোবাইল তো থাকতো না, থাকতো না তো।
আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি সিনেমাতে কাজ করেছেন, নাটকে কাজ করেছেন, ওটিটির জায়গাটায় আসবেন কিনা, সেরকম কোয়ালিটি
হ্যাঁ হুম হুম আমার কাছে মাধ্যম বাবু কোনো ব্যাপার না, সেটা ওই মোবাইল হোক ছোট আর বড় পর্দা হোক আর ওটিটি হোক আর সিলভার স্ক্রিন হোক আর টেলিভিশন হোক, এই মাধ্যম আমার কাছে কোনো ব্যাপার না। আমার কাছে মূল ব্যাপার হচ্ছে আমার কাজ, আমার অভিনয়। আর যেখানে আমার মূল্যায়ন হবে, আমার পছন্দ মতো স্ক্রিপ্ট আমাকে দেওয়া হবে, যে ক্যারেক্টারের সঙ্গে আমি জাস্টিস করতে পারবো সেটাই আমি করবো। সেটা কোন মাধ্যমে যাবে doesn't matter.
Thank you আপু।
আপু,
মানে এই যে
মানে এখন এত গ্লেমার, অনেক গ্লেমার, মানে ক্রাশ খায় সবাই, কারণটা কি?
আসলে কি এটা আপনাদের দৃষ্টিকোণ, আপনাদের পয়েন্ট অফ ভিউ, আপনাদের চোখ সুন্দর তাই সুন্দর লাগে।
দুই মিনিটের আমার একটু একটা বাইট লাগবে চ্যানেল
কি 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 বাইট?
আসো।
না, চ্যানেলে থাকবে।
মাত্র একজন।